ভিন্ন স্টাইলে ঢ্যাঁড়স ভাজা কি করে করবে একদম পারফেক্টভাবে আজকের ভিডিওতে সেটাই দেখাবো। অনেকে ভাতের সাথে ক্রিস্পি কিছু খেতে পছন্দ করে, তাই একদম পারফেক্টভাবে কি করে ক্রিস্পি আর মজাদার ঢ্যাঁড়স ভাজা করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এখানে আমি ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, যেগুলো ছোট সেগুলো এমনি রেখে দিয়েছি আর বড়গুলো দুই ভাগে ভাগ করে কেটেছি। চলো তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে আসলে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে প্রথমে ডিমগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে এটা পরেও ভেজে নিতে পারো, তবে আমি আলাদা করে আগেই ভেজে নিচ্ছি। একটুখানি নুন দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কে বলেছে ঢ্যাঁড়স ভাজা মানেই বোরিং? একবার ভালো করে ক্রিস্পি করে ভেজে দেখো, ভাত ডাল সব কিছুর মজা এক লেভেলেই বাড়বে। আবারও ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ গোটা জিরে। এবার দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
অনেকে অনেক
অনেক রকমভাবে ঢ্যাঁড়স ভাজা করে থাকে, একবার আমার ভিডিও দেখে এইভাবে ঢ্যাঁড়স ভাজা করে দেখবে, সবাই খুবই পছন্দ করবে। আর গরম ভাতের সাথেও দুর্দান্ত লাগবে এবং রুটি পরোটার সাথেও খেতে পারবে। এখানে আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। তবে তোমরা যদি চাও এখানে ঢ্যাঁড়সগুলোকে আরও ছোটো করে কেটে নিতে পারো, তবে খুব বেশি ছোট হলে আবার খেতে ভালো লাগবে না, তাই আমি ছোটোগুলো কাটিনি, একদমই রেখে দিয়েছি, শুধু মুখটা কেটে বাদ দিয়েছি আর বড়গুলো দুই ভাগ ভাগ করেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিব হচ্ছে সব গুঁড়ো মশলা, যেমন হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে, যাতে আমাদের ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায় এবং তার সাথে একটুখানি সেদ্ধও হয়ে যায়। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, এতে করে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে আমাদের নরম হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে অ্যাড করবো যে কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নিতে হবে। প্রায় মিনিট পাঁচেকের মতো ঢাকনা চাপা দিয়ে আমি রেখেছিলাম। আর এখানে একটুখানি ঢ্যাঁড়সগুলো দেখতেই পাচ্ছ নরম হয়ে এসছে। আবারও কিছুক্ষণ আমি এরকম করে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে ঢ্যাঁড়সগুলোকে আমাদের কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ভালো করে কুক করে নিতে হবে, যাতে আমাদের ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় মিনিট পাঁচেকের মতো আবারও ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর পর এরকম করে নাড়াচাড়া করতেই থাকবো, না হলে কড়াই লেগে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আর প্রায় মিনিট পাঁচেকের মতো রাখবো। কারা কারা ঢ্যাঁড়স এভাবে রান্না করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকে, একবার এরকম করেও বানিয়ে দেখবে। সব শেষে নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর মিনিট দুয়েকের মতো রাখলেই আমাদের ঢ্যাঁড়স ভাজা একদম রেডি। শুধুমাত্র গরম ভাত নয়, রুটি বা পরোটার সাথেও দুর্দান্ত লাগে।
প্রায় মিনিট দুয়েকের মতো রেখেছিলাম। আবারও খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি আর ঢাকনা চাপা দিব না, কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে নিলেই আমাদের ঢ্যাঁড়স ভাজা একদম রেডি হয়ে যাবে। আশা করছি দেখে বুঝতে পারলে কতটা সহজ। এইভাবে একবার বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই হাতের কাছে কিছু না থাকলে বানিয়ে ফেলতে পারবে ঢ্যাঁড়স ভাজা। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তোমরা অনেকেই আছো ভিডিও থেকে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।